বায়োমেট্রিক হলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে? মানে আমি বলছি, আপনি যেখানকার বিধায়ক, সে এলাকাতে আপনি কি গ্যারান্টি দিয়ে বলতে পারেন বায়োমেট্রিক ভোটিং হলে আপনার ভোট পার্সেন্টেজ ঠিক থাকবে?
দেখুন, পরিস্থিতির উপরে দাঁড়িয়ে আমাদের সিদ্ধান্ত নিতে হয়। ইতিহাস একটা চলমান প্রক্রিয়া। আমরা ধাপে ধাপে অনেকগুলো জায়গায় এগিয়েছি। ভোটার কার্ড এসছে, এপিকের সাথে আধার কার্ড যুক্ত হচ্ছে, আধার কার্ডের সাথে পরবর্তীকালে বায়োমেট্রিক। কিন্তু এই সব কিছুর শেষেও আরও একটি জিনিস আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে আইন শৃঙ্খলা সুরক্ষা এবং ভোটারদের মত প্রকাশ করবার অধিকারকে সুনিশ্চিত করা। আমার মনে হয় এই সবটা যখন আমরা সামগ্রিকভাবে দেখব, সেখানে নিশ্চিতভাবে পশ্চিমবঙ্গে 2026-এ আমি অন্তত আশাবাদী যে এই ভোটার লিস্টের স্ক্রুটিনি, যা আমরা প্রথমে মানুষের কাছে তুলে ধরবার চেষ্টা করেছিলাম, বিরোধী দলনেতা বারবার করে বলেছেন, এই ধরনের নির্বাচন কমিশনের সিদ্ধান্ত নিশ্চিত করবে। আজকে যারা ভুয়ো ভোট দেওয়ার চেষ্টা করবেন, পরবর্তীকালে তাদের উপরও শাস্তির খাড়া নেমে আসবার সম্ভাবনা তৈরি হবে যদি এই ধরনের সিদ্ধান্ত, যুগান্তকারী সিদ্ধান্ত নির্বাচন কমিশন নেয়।
বেশ বেশ, আমি।